কেন্দ্র যে বিল এনেছিল সেই বিল জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে চলে গেছে এবং সেই বিল এখন পার্লামেন্ট চলছে, তবুও পার্লামেন্টে সেই বিল উত্থাপন করার সাহস বিজেপি সরকার দেখাচ্ছে না। এটাকে 2025 সালের মার্চ মাস পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে। যখনই এটা এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যে ধরনের বিল আনছে কেন্দ্রীয় সরকার, যখনই এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যাবে, পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষের মুসলিমরা তাদের সম্পত্তি কি করে রক্ষা করতে হয়, তাদের কবরস্থান, তাদের হেরিটেজ বিল্ডিং, তাদের যে কোনো ইম্পর্টেন্ট জায়গা, সেগুলো কি করে রক্ষা করতে হয়, রাস্তায় নেমে আন্দোলন হবে, হচ্ছে। এ তো আজকেই একটা মিটিং আছে ওয়াকফ নিয়ে, আমাদের ববি হাকিম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা পার্টির তরফ থেকে ওয়াকফ নিয়ে তাদের স্ট্যান্ড ক্লিয়ার করবে। কারণ জেসিপিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছে, সেখানে আমাদের দলের বক্তব্য বলা হয়েছে। গত একদিন দুদিন আগে 28 তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরী তাদের জমায়েতুল্লাহ হিন্দের নিয়েও কলকাতায় মিটিং করেছে। এর আগে একটা অরাজনৈতিক সংগঠন ডক্টর কামরুজ্জামান, তারা 19শে নভেম্বর শহীদ মিনারে 50,000-এরও বেশি লোককে জমায়েত করে এই ওয়াকফ বিলের এগেনস্টে বলেছে। কাজেই কেউ যদি কুচক্রী হয় বা কেন্দ্র সরকার যদি মনে করে থাকে খেয়াল খুশি মতো বিল আনবো, তো সেই বিলের এগেনস্টে যে ধরনের আন্দোলন দরকার, আমাদের সুযোগ্য নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা গাইডলাইন দেবে সেই গাইডলাইন মেনে আমরা চলব।
Bangla Today Now.